রাধা কৃষ্ণ গোপ গোপীনাথ শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরিরাজ গোবর্ধন।
নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। রথযাত্রার একটা নতুন ব্লগে তোমাদের মানে সামনে এসে পড়েছি। আমি প্রতিমা মণ্ডল, এপি লাইফস্টাইলের তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি জয় জগন্নাথের রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো নতুন একটা ব্লগ শুরু করলাম এই বিকালবেলা থেকে। এখন বেজেছে সাড়ে তিনটে। তোমরা আগের ভিডিওতে দেখেছো, ঠিক বিকালেই আমি ভিডিওটা শেষ করেছিলাম। তো বিকাল তারপর আমি যা মানে যাব হচ্ছে রথ দেখতে, তো সেটা তোমাদের বলেছিলাম যে পরের ভিডিওতে দেবো। তো চলো আমার সাথে বন্ধুরা, আমাদের এখানে রথের মানে কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যাব দিদিদের সাথে। আর ছেলে যেত, কিন্তু ছেলের অনেকগুলো পড়ার মানে কাজ আছে, ওর পড়াশুনো, আর ওর বাবার তো শরীর ভালো না, তোমরা জানো, ও ভিড়ের মধ্যে ওরকমভাবে যেতে পারবে না। তো চলো এখন বেরোবো, দিদিদের সাথে আমি যাব। তো চলো, এই যে চুড়িদারটা পরে নিয়েছি, আগেই তোমাদের বলেছি। আর এই যে ব্যাগটা এখন নেবো, নিয়ে বেরিয়ে যাব। তো এই যে এই হ্যান্ড ব্যাগটা নিলাম, একটা ছোট বোতলে জল নিতে হবে, মানে সাড়ে তিনটে বাজে তো এখনও দুপুর দুপুর হয়ে আছে, কিন্তু রাস্তা দিয়ে রথ নিয়ে যাওয়া হবে জগন্নাথ দেবকে, তো সেটা দেখতে গেলে তো এখনই যেতে হবে, তো সেই জন্য এখনই বেরোবো। কিন্তু ভীষণ ভালো লাগছে যাচ্ছি তার জন্য। তো কিছুটা জল নিয়ে নিই, তাহলে নিশ্চিন্ত আর কি। তো চলো, এসির সুইচটা বন্ধ করা হয়নি।
তো এই যে বন্ধুরা চলে এসেছি দিদির বাড়িতে, আর একটু দিদির বাড়িতে বসে তারপরেই আমরা বেরোবো। তো চলো এখন যাওয়া যাক।
এই যে আমরা বেরিয়েছি, এখন যাব দিদি আর আমি, জামাইবাবু পরে আসবে গাড়িতে। তো চলো আমাদের সাথে, রথ দেখাবো তোমাদের।
তো বন্ধুরা, আমরা রাস্তার ধারে এসেছি রথ দেখতে। আর এখানে রয়েছে একটা রাধা গোবিন্দ মানে রাধাকৃষ্ণের একটা মন্দির। তো সেই মন্দিরটা আমরা ভাবলাম একটু ঠাকুরটা গিয়ে দর্শন করে আসি। তো তোমাদেরও দেখাচ্ছি। মন্দিরটা এমনি বন্ধ রয়েছে, গ্রিলের ভিতরে একটা কাচের দরজা রয়েছে, তাই এই ছবিটা একটু এরকম লাগছে আর কি। তো যাই হোক, তবু কিছুটা তোমাদের সাথে শেয়ার করা গেল। আর রাধা কৃষ্ণের মন্দিরের পাশেই রয়েছে শিবের মন্দির। তো শিব ঠাকুরটা ওই যে ভিতরে রয়েছে, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে আছে, তাই খুব একটা বেশি দেখানো গেল না। তো এই যে দেখতেই পাচ্ছ দরজা কিন্তু বন্ধ আছে। আর ওই দেখো দিদি আর আমি ওইভাবেই দেখছিলাম, আর ফোনটা আমি দরজার মানে ফাঁক থেকে ছবিটা তুলে নিয়েছি। তো তারপরে সে রাস্তার ধারে দাঁড়ালাম, তো এখানে কিছুক্ষণ বসে থাকবো, তারপর রথ আসবে। ইস্কন মন্দির রয়েছে আমাদের এখানে, তো ইস্কন মন্দির থেকে জগন্নাথ দেবকে এই পথ দিয়ে নিয়ে যাওয়া হবে। তো আমরা বেশি দূর ওই দিকে যাইনি, তো আমরা এখানটা দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমরা যাব। আর এই যে দেখছো বাচ্চারা কত ছোট ছোট সব বাচ্চারা রথ করেছে আর সব রাস্তা দিয়ে যাচ্ছে। তো এগুলো দেখলে সত্যি খুব ভালো লাগে। আর ছোটোবেলায় নিজেদের গ্রামের কথা মনে পড়ে যায়। আমাদের গ্রামে এরকম অনেক বাচ্চারা সব রথ টানতো, আমরা দেখতাম, ভালো লাগতো আর কি। তো বাচ্চাদের এই মানে সরল যে মানে ওদের মনটা, আর ওরা এই যে একটা ওদের আনন্দ, এটার একটা মানে ওদের একটা জগৎটাই আলাদা। তো খুবই ভালো লাগে এইগুলো ভাবলে বা বাচ্চাদের এই আনন্দটা দেখলে খুবই ভালো লাগে। তো তারপর আমরা এখানে বসে আছি আর দেখছি রাস্তা দিয়ে সবাই যাচ্ছে আসছে, সেগুলো বেশ ভালো লাগছে। ছোট ছোট অনেক রথও দেখছি। তো তার মধ্যেই দেখছি কি, আমরা যখন এলাম বাড়ি থেকে, আমি যখন বেরোলাম তখন প্রচুর রোদ ছিল বাড়িতে। তারপর কিন্তু দিদির বাড়িতে এলাম, হঠাৎ করে কোথার থেকে যে মেঘ হয়ে গেল, আর কি সুন্দর একটা আবহাওয়া, আর হালকা হালকা বৃষ্টি দেখো শুরু হচ্ছে। আর ওইদিকে আমাদের জগন্নাথ দেব আসছেন, তো রাস্তাটা কিন্তু ধুয়ে দিচ্ছে। তো কি অপূর্ব ঠাকুরের লীলা, সেটাই ভেবেই অবাক যাচ্ছি।
আসুন রথে রথ দর্শন করুন। জয় জগন্নাথ। দেখুন আনন্দে বরুণদেব রাস্তা ভিজিয়ে দিচ্ছেন, বরুণদেব আনন্দে জগন্নাথের পা ধুয়ে দিচ্ছেন। আপনারা সকলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। বলুন জয়।
পতিত জগন্নাথ তিনি সবাইকে কৃপা করেন। আপনারা অত্যন্ত ভাগ্যবান। আপনারা আসুন, আপনারা বিভিন্ন ভোগ অর্পণ, বিভিন্ন পুষ্প মাল্য, তুলসী অর্পণ, প্রদীপ দান, যে কোনো ভাবে আপনারা সেবা করতে পারেন। এই জগন্নাথের সেবা করার জন্য কোন রকম যোগ্যের দরকার হয় না। যে আমি
তো বন্ধুরা, রথটা চলে এসেছে আমাদের এই রাস্তাতে। তারপর আমরা এখান থেকে সঙ্গ ধরলাম আর রথে দড়ি টানতে টানতে এখানে একটা জায়গা আর কি, চলো তোমাদের নিয়ে যাচ্ছি। তো আমরা এখান থেকে সঙ্গ হলাম আর এখানে প্রণাম করে জগন্নাথ দেবের প্রসাদ নিলাম, নিয়ে তারপর এদিকে দেখো আমরা দড়ি টানছি। তো এখান থেকে আমরা যাব এখন অন্য একটা জায়গা, সেখানে মানে জগন্নাথ দেবকে এক সপ্তাহ মতো রাখা হবে উল্টো রথ পর্যন্ত। তো সেই সেখানে প্যান্ডেল করা হয়েছে আর সেই জায়গাটা আজকে থেকে বৃন্দাবন করা হয়েছে আর কি। তো ওখানেই জগন্নাথ দেব থাকবেন। তো চলো, এই যে দিদি আর আমি আর জামাইবাবু রয়েছে, কিন্তু জামাইবাবু কোথায় আছে দেখতে পাচ্ছি না। তো চলো, আর এই যে পাশে একজন রয়েছেন, উনি আমাকে বলছিলেন আর কি যে আমারও ফোন রয়েছে কিন্তু ভিডিও করতে পারছি না। তো যাই হোক, ওনার সাথে কথা বলছিলাম। তো চলো এখন যাওয়া যাক।
জগন্নাথ রমা শম্ভ বর্মা হরপতিগণ সংসিত পদ জগন্নাথ ভবতু মে। তো জগন্নাথ অত্যন্ত কৃপাময়, তিনি আমাদের সবাইকে কৃপা। গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গুন্ডিচা মন্দির আপনাদের এখানেই রয়েছে, আপনারা সবাই।
সকলে হাত তুলে বলুন হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Govinda Jaya Gopal Jaya Jaya Gopal Jaya Govinda Jaya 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 Gopal Jaya Jaya Govinda Jaya Jaya Gopal Jaya Jaya Govinda Jaya Jaya Gopal Jaya Jaya Govinda Jaya Jaya Gopal Jaya Jaya. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
গুরুদেব দয়া করো দীন জনে, রিপুসূদন মঙ্গল নায়ক হে শুভ।
ও নরসিংহ চরণ
রাধা কৃষ্ণ গোপ গোপীনাথ শ্যাম কুন্দ রাধা কুন্দ গিরিরাজ গোবর্ধন কি রাধা মাধব সুখী শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ সরস্বতী গৌর।